এই পানি গেছে দিন গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এন্ড গাইস, আজকে আমরা দুই ভাই ব্রাদার যাচ্ছি সিলেট, মানে আমরা দুইটা ইউটিউবার আর বাংলাদেশের বিখ্যাত টিকটকার, এই যে নিম্নমানের টিকটকার, এই যে একটা শর্ট প্যান্ট পরছে, আরেকটা গাইস এরকম না, আমরা ফুল প্যান্টই পরছি কারণ একটা মান সম্মান জাতীয় আছে, কারণ ইউটিউবারের একটা মান সম্মান আছে। তো গাইস ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। তো গাইস এখন আমরা আছি হবিগঞ্জ হাওয়ার ইনার রেস্টুরেন্টে। এই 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 তুমি কোথায় আছো দোস্ত এখন?
ওরে ভাই ছবি। হ্যাঁ ব্রো, আমি তো গেছি
তুই কোথায় আছো? এই তুই কোথায় আছো?
রংপুর।
তো গাইস সবটু ঘুমে আলট পালট কথা বলতেছে। এখন আমরা এই এই আমাদেরকে একটু খাওয়াটা না না ছবি না, আরে বড় মুখ ওটা ব্লগের ভিতরে ওটা ফিনিক্স কত সুন্দর একটা ভিউ ভাই।
কি ভাই, কি ভাই,
এই ভাই, তো গাইস অলরেডি আমরা ফ্রেশ ট্রেশ হয়ে, মানে রাতের 3:30 বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা হালকা পাতলা খিচুড়ি টিচুড়ি এগুলা খামু। তো আমার ভাই ব্রাদারের যে অবস্থা, এই দেখেন এটি সব ঘুমে পুরাই চোখ। এই যে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি একটু ঘুমাও না ভাই, একটু ঘুমাও, একটু ঘুমাও।
হ্যাঁ না না ভাই, আমারে
এই যে দেখেন এরকম এই টিকটকার অবস্থা, এটা টিকটকার। সো গাইস এখন আমরা খেতেছি এই যে ভুনা খিচুড়ি আর হলো গরু। সো এখন আমরা খাবো, আপনারা দেখতে থাকুন, আমাদের খাবারটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টিকটকার,
ওই টিকটকার করে টিকটকার অপমান হয়ে গেল।
মানে ও টিকটকারের থেকে অধম।
তোমরা কারা ভাই?
আপনারা, তুমি তো বড় টিকটকার,
তোমরা কারা ভাই? তোমরা কি ইউটিউবার?
আমরা ইউটিউবার মানে আমরা বড় ব্লগার, মানে যার ফুড ব্লগার না তো আমরা ট্রাভেল ব্লগার। সো আপনারা দেখতে থাকুন গাইস, আমরা একটু মজা বিনোদন করছি। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা অলরেডি কক্সবাজার এসে কি সরি সিলেট চা বাগানে আমরা এসে পড়েছি। আমার ভাই ব্রাদার আমার লগে আর আমার দুইটা টিমমেট, মানে পুরাই হরণ তরণ হাত খামরণ। তো আমাদের সাথে যে ভিউ, ও মাই গড।
সস্তা ইউটিউবার।
এই ভাই কি হইছে ভাই? না দোস্ত ক্যামেরাটা কিন্তু জোস
ও তোর ভাই রক্ত করি।
মামা। বিউটি বিউটি গাইস, আমরা এখন আছি চা বাগানের ভিতরে। এখন আমরা এই তিনজন আর আমরা একটা গাড়ির ভিতরে ড্রেস আপ চেঞ্জ করতেছে, মানে মানে কি বলবো।
চোর টিমমেট
তো আমরা এখন যাবো এই যে চা বাগানের ভিতরে, মানে আর না ওই পাহাড় আরো সামনে দোস্ত, যে ভিউ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝলাম না, এদিকে
হ্যাঁ ব্রো,
আপনার কেমন
এখন আমরা আমাদের টিমমেট নিয়ে আমরা বিশাল বিশাল একটা পাহাড় উঠতেছি, শ্যাম্পু লাগা। এই যে গাইস, আমরা এখন নিচে থেকে প্রায় 1000 ফিট উঁচাই, 1000 ফিট উঁচাই, 1000 ফিট উঁচাই।
ফাপড় ফাপড় ভাই, পুরো ফাপড় ভাই।
মানে কে যে ভাই, এগুলো কি ভাই? আপনারা জানবে, আপনারা আমরা ইউটিউবিং করতেছি, আপনার কি মান ইজ্জত লাগে না ভাই?
আপনি উঠেন না ভাই, আপনার সস্তা ইউটিউবিং করতেছেন।
হে ভাই, আমাদের হরান হয়ে গেছে।
কি বন্ধু
আল্লাহ, দেখেন গাইস নিচ থেকে কি সুন্দর। আই হ্যাঁ
আমরা চিনি।
আই হ্যাঁ, অনুভূতি কেমন তোমার দোস্ত? বিশ্বাস করেন গাইস, টাকা পয়সা কি ভাই, আপনার টাকা পয়সা আছে কিন্তু আপনি শান্তি খুঁজতে চান, তাইলে আমার মতো আপনি ঘুরেন, পৃথিবী অনেক সুন্দর। যদি আপনি এরকম ওই ভিউটা না দেখেন guys, that's awesome view guys. তো আপনার এই যে গাইস, আপনি দেখেন আমরা কি সুন্দর একটা ভিউতে আছি।
কি একটা ফল গাছ দেখা যেত, এই যে কাঁঠাল গাছ।
মানে দোস্ত তুই কোন অনুভূতি লাগতেছে না এত উঁচু উঠে?
কি কমো, সস্তা ইউটিউবার
এটা কোনো কথা কইলি না?
না? ভালো ভালো, হ্যাঁ ভালো।
ইউটিউবার তোমরা আছি না, ন্যাচারাল ইউটিউবার, সস্তা একদিন উন্নত হবে। এখন তুই কর যে তোর অনুভূতিটা কেমন যে এত সুন্দর একটা পাহাড়ে আসো।
পাবলিক টাকা বাড়াইতে ঘুরতে যাবো এরপরে।
ও গাইস, আসসালামু আলাইকুম, that's it. এখন আমরা আছি রাতারগুল। এই যে এখন আমরা নৌকায় আর কি যাবো। বন্ধু, নৌকা যে যাবা, কেমন অনুভূতি তোমার?
সে পুরো মারাত্মক ফিল।
সে এখন আমরা নৌকা, মানে নৌকার এখানে অভাব নেই, আপনাদেরকে দেখাচ্ছি গাইস, মানে এত পরিমাণ নৌকা আছে। এখন আমরা নৌকাতে নামবো আর এখানে একটু চলবো। এই যে একটু দেখেন, ও for the beautiful place. তো গাইস ব্লগটা ফুল দেখতে থাকুন। এখন আমরা উঠবো এই যে নৌকা। কোনটা তুলবো কাকা?
এটা না,
এটা জুতা খোলা লাগবো?
হ্যাঁ জুতা খোলা লাগবে।
দিয়ে দিয়ে বিসমিল্লাহ করো, ঢুক।
বৃষ্টি করে
এই আর বেটা বৃষ্টি ভিতর ঢুক।
আমরা
সো গাইস এখন আমরা যে আমার ভাই ব্রাদাররা এই যে সবাই মিললাম, এখন আমরা রাতারগুলের লাল লাল পানি নাড়ি, হ্যাঁ লাল লাল পানিতে এখন আমরা কি করবো, এটা কি জানি কবা জান? ও সুইমিং না, সরি, ইয়া ড্রাইভ করবো। সো এখন আমরা যাব আর এনজয় করবো।
সর, সাইড দে, সাইড দে, দাঁড়া দাঁড়া, আমার জুতা আছে ঠিক মতো।
দোস্ত তুমি কি, আরে বাবা ছড় না। তো গাইস এই যে এখন আমরা বসেছি, পুরা রিল্যাক্স লাগতেছে।
দাঁড়া, ওনাদেরকে সাইড দে।
দোস্ত কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
বসো। এখন আমরা এটা কি বল, আমি গাইস ভুলে যেতেছি কথা কালকে না।
আমাকে দেখেন, আমি কই।
এই যে দোস্ত কই যাইতাছি এখন আমরা?
হ্যাঁ কি বলবো জানি, আমরা এখন যেতেছি রাতারগুলে যে ফরেস্টে, ওইখানে।
এটা তো জঙ্গল না দোস্ত, এটা ফরেস্ট কই? এটা নদী দোস্ত, এটা ও রিভার ফরেস্ট।
এটা ফরেস্ট, এটা রিভার ফরেস্ট, এটা রিভার ফরেস্ট। না আপনি বুঝেন, আপনি সস্তা ইউটিউবার।
তো গাইস অলরেডি আমাদের নৌকা ছেড়ে দিছে। এখন এই যে পোলাপাইন সবটি আতঙ্ক যে কি না কি হয়, কি কি আতঙ্ক না?
জি না, আমার চেয়ে বেশি আতঙ্ক তো তুই, সস্তা ইউটিউবার।
আমি সস্তা ইউটিউবার হলে তুই তো ইউটিউবার মেম্বার। তো গাইস এখন আমরা নৌকাতে আছি, খুব এনজয় করতেছি। এই যে এখন আমরা এই যে ব্রিজের তল দিয়ে যাবো গাইস।
এখন ও যাই হোক, ব্রিজের তল আর নিচে একই তো বলছে।
আরে ভুলায়া রে ভুলায়া।
ভাই ব্রিজ না তো কালভার্ট।
ও ওটা কালভার্ট। যাই হোক, আমরা ওখানে কালভার্টের নিচ দিয়ে যাবো।
পদ্মা সেতু বললেন না।
এই তো পদ্মা সেতু, পদ্মা সেতু। দাঁড়া দাঁড়া সর, তুই যাইস না, আমি যাবো। আমরা পুরো ওয়েদারটা কত নীরব, আমরা যাইতেছি, মানে সেই ফিলিংস, মানে অনেক শান্তি লাগতেছে। সামনে বসার যে মজা কত আলাদা, খালি একমাত্র আমিই বুঝি। জানোস, চশমাটা লাগালো কালো, দাঁড়া, এটা যখন টিকটকে ছাড়বো এখনই ভিডিওটা আপলোড করবো, সেই লাগতেছে দোষ, অসম। এখন আমরা বাংলাদেশের বিখ্যাত অ্যামাজন জঙ্গলে ঢুকতেছি। এই যে এখন এনে ছবি তোলার লাগে পোলাটা বয়ে রইছে, এই নৌকা কাজ দিছে, because আজকে আমরা বাংলাদেশের বিখ্যাত অ্যামাজন জঙ্গল, কিন্তু অ্যামাজনের জঙ্গলগুলা লাল পানি বাজান কিছু ক নুনতা পানি নুনতা খাইছে দোষ। এই হাত খাই এরকম জঙ্গল লাগে কে দোষ। তো গাইস, এখন আমরা রাতারগুল দ্বীপে আছি, এটা আর কি দ্বীপ বলা হয়। তো এই যে এখানে দেখেন সব মানে একটা দ্বীপের মতো জঙ্গল গাইস, অ্যাটলিস্ট এই দেখেন মানে সেইরকম একটা ভিউ। দোস্ত চল আমরা আর একটু ভিতরে যা। এবং এদিকে পানি। বাংলাদেশের অ্যামাজন জঙ্গলে আমরা যাচ্ছি গাইস।
আমরা এখন এসে পড়েছি অ্যামাজন জঙ্গলে।
কোথায় আছি দোস্ত?
আমরা অ্যামাজনে আছি, গরিবের অ্যামাজন, যেটা আর কি রাতার গুলি।
অ্যামাজনে। এখন মানে গরিবের অ্যামাজন, এই যে রাতার ইয়ে বলা হয়, এই যে গরিবের জঙ্গল মানে অ্যামাজন, মানে প্লেসটা অনেক সুন্দর গাইস। যদি না আসেন সিলেটে তাহলে আপনি সিলেটের ভিউই জানলেন না গাইস, মানে এতটা সুন্দর। এই যে পিছে ভাই ব্রাদার রক্ত সব ফেসবা। তো গাইস অলরেডি আমরা এখন জাফলং এসে পড়েছি। এই যে আমার ভাই ব্রাদার, আর এই মানে আমার পিছে এই যে পুরো পিছে দেখতেছেন এই যে ইন্ডিয়ার বর্ডার দেয়া যায় না, ওই যে মানে ইন্ডিয়ার বর্ডার না, এই যে পাহাড় এগুলো সব। তখন আমরা আমাদের বোর্ডিং ওগুলো সব রাখবো। এই দোস্ত, হ্যাঁ ওটা ইন্ডিয়ার বর্ডার। এই এখন কি দুবাইতে যাবো না দোস্ত? হ্যাঁ কি রে দুবাইতে যাবি না? এই তুই দুবাইতে যাবি? তুই কে যাবি?
আমি ইন্ডিয়া যাব।
আমি তুই ইন্ডিয়া যাবি, আমি তো এখন যাবো দুবাইতে। কি রে বেটা আসলে কই গেছ? তো গাইস ব্লগ তো দেখতেই থাকুন। হোয়াটসঅ্যাপ গাইস, খাবার দাবারের পরে এখন আমরা এসেছি কোথায়? সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। যাই হোক, এখন দেখেন আমরা একটু ওয়েট দেখাইতেছি, আমাদের কথাটা একটু শেষ হোক।
পাবলিককে একটু ভিউটা দেখাই দাও।
মানে এই জায়গায় এত পরিমাণের নৌকা আছে যে নৌকা দিয়ে আমরা একজন একজন করে গেল নৌকা আর শেষ হবো না। দেন সব নৌকা। আর আমাদের ইন্ডিয়ার বর্ডার হলে কোন দিকে জানি দোস্ত? ওই যে ওইদিকে মনে হয়, এটাই মনে হয় ইন্ডিয়ার বর্ডার।
এই যে এটা ইন্ডিয়া, সমতল ভূমি দিয়ে গেলে আমরা ইন্ডিয়ার ভিতরে চলে যাব, যার কারণে নৌকা দিয়ে যেতে হবে।
তার কারণ আমরা পানি দিয়ে যেতে হইব, কিন্তু যদি তখন মাটি দিয়ে যাই তাহলে আমরা ইন্ডিয়ার লোকেরা ধরবো, কারণ এটা ইন্ডিয়া।
দেখা দাও
এই যে আমরা এখন নৌকাতে উঠবো গাইস, আর আমাদের ব্লগটা দেখতে থাকুন। আমরা সাদা পাথরে যাব, যে জাস্ট এরকম নিচে নিচে এনজয় করবো। এই সেলফি স্টিকটা বাইর করবো ভাই, না না মামা এটা কিন্তু ঠিক না। তো গাইস ব্লগটা দেখতে থাকুন। গাইস অলরেডি আমরা এখন ট্রলারে আছি, because সেই মজা, টিপির টিপির করে বৃষ্টি পড়তেছে। আর আমরা এখন যাইতেছি সাদা পাহাড়ে, আর আপনাদেরকে একটু লুকটা দেখাই, জাস্ট অসাম। ভাই কি ম্যাক পড়াটা পড়ছে।
লাগে তো
সো অলরেডি গাইস আমরা নৌকা থেকে নাইমা এখন আয়া পড়ছি সাদা পাথরে। এই যে সব গ্যাংগুলা, তো এখন আমরা আজকে এরকম নাচমু, তারপরে এরকম ডুব দিমু, গান কমু, তারপরে এই যে কত সুন্দর পাহাড়গুলো দেখতেছেন গাইস। এইসব ভিউ টাকা দিলে আসে না গাইস, বুঝছেন? টাকা থাকলে যে এটি দেখতে পারবো, এটি এগুলা টাকা থাকলেই হয় না যে আসতে পারবে।
এগুলা লিখতে হইলে মন লাগে, মন লাগে। শখ থাকতে লাগে,
এখানে মন লাগবে, that's why আপনার সৎ থাকা লাগবে, আর ইচ্ছা লাগবে, মেনুয়ালি ইচ্ছা।
টাকা লাগবে,
ইচ্ছা যদি থাকে আপনি সব জায়গায় যেতে পারবেন।
ইচ্ছা থাকিলে উপায় হয়, আর টাকা মারলে বুদ্ধি বাড়ে,
ইচ্ছা থাকলে কথা রাইট। এখন টাকা থাকলেই হইব না, টাকা থাকলে তো পকেটের চিপায় রাখা দিব, কিন্তু ঘুরতে পারবো কয়জন?
না না টাকা থাকতে হবে, টাকা না থাকলে ভাড়া দিতে পারবে না।
না না না, ঘুরতে পারবো কয়জনে? টাকা তো চিপার পকেটে রেখে দিতে পারি।
আরে মামা সেই পানি
এত সুন্দর পানি গাছ, দেন পানিগুলো কত জোস। চল মামা পানি ভিতর দিয়ে আমরা নেমে যাই, চলো।
পানিটা ইন্ডিয়ার ভিতরে বসছে।
হ্যাঁ এখন আমরা মানে এত কুল একটা পানির ভিতর আছি যা বলার বাইরে, যে সেই একটা পানি গেছ, মানে পুরা পরিষ্কার। দেন আমার পা একবার স্পর্শ দেওয়া যায়। পানিগুলো কেমন দোষ? এই পানিগুলো কেমন? এই এই পুরাই অস্থির। হ্যাঁ এই যে এই যে দেখছেন এত পরিষ্কার। কই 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 মাছ, কই কই কই? কিন্তু ইলিশ মাছ তো মামা এই পানিতে না, তুমি উদা উদি মিথ্যা কথা করলে লাভ হবে না। কিন্তু গাইস পানি প্রচুর পরিষ্কার, মানে দ্বিতীয় মিনারেল ওয়াটার, আপনারা এটা ফিল্টার ছাড়াই খেতে পারবেন। তো that's why এত কথা না পারি আমরা এখন মেন সাদা পাথরে যাই, যা গোসল টোসল করতে হইব। তো চলুন, জুতালে হাঁটতেছি কারণ খালি পায়ে হাঁটার মজাই আলাদা গাইস। তো এই যে আমার ভাই ব্রাদার সবটি জুতালে হাঁটতেছে, বুঝিস না? সেই আমরা আছি, এতক্ষণ তো ছিলাম ঝর্ণার ভিতরে, কি এটা সমুদ্র না সরি নদী।
সাদা পাথর।
এই যে হলো, এ হলো আর কি মেন সাদা পাথর, দেখছেন সব পাথর আছে না, এই যে সব সাদা পাথর। ওই পানি গেছে দিন গেছে আমি ওরে আমার এই বেটা চশমা কই?
আরে বিজি বানানো।